হিজাবটা একবার দেখাই, কারণ আমার রেগুলার এই হিজাবগুলো দেখানো হয় না। মুহাজিরিন হিজাবটা প্রথমে হাতে নিয়ে দেখাই যে কত বড়। মুহাজিরিন হিজাবটা কতটা বড়। যারা অনেক বড় হিজাব খুঁজছেন, এই হিজাবটা আপনারা কোথাও 1800-1900 নিচে পাবেন না। আমার কাছে আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের শখের জিনিসটা পেয়ে যাচ্ছেন। অনেকেরই কিন্তু শখ থাকে যে এরকম একটা হিজাব নেব, বাট হচ্ছে বাজেটে আসে না। যাদের বাজেট কম আমার পেজে চলে আসবেন, আমার পেজে চলে আসবেন, লাইক ফলো দিয়ে রাখবেন, যেটা আপনার পছন্দ হবে নিতে পারবেন। আমি যথাসম্ভব কম প্রাইসে দিয়ে থাকি। এই যে মুহাজিরিন, চোখ ডাকা যাবে, এটা আরো সামনে টেনে দিলে আরো সামনে নামবে। মুহাজিরিন হিজাবটা দেখেন কতটা সুন্দর। এখানে হচ্ছে হাতটাও বের করা যাবে, দেখেন। ওয়াও, আমার অনেক পছন্দ হচ্ছে হাতটা ঢুকাই রাখা। আমি কিন্তু বেশিরভাগ এই হিজাবগুলা ইউজ করি যেগুলোতে হাত ঢুকিয়ে রাখা, যেভাবে হাত বের করা যায়। হ্যাঁ, এই যে মুহাজিরিন হিজাবটা, এখানে আমি যাই করি, আমার এই হিজাব যেদিকে ঢাকা যাক, আমার এইদিকে হাত ঢুকানো থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর সিস্টেম, কোয়ালিটি খুবই ভালো। অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের এই হিজাবটা হচ্ছে, দেখেন, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের এই হিজাবটা হচ্ছে মুহাজিরিন নাম দিয়েছি আমরা। এখানে আপনি চাইলে রাবার সিস্টেম আছে, আপনি চাইলে এটা দিয়ে নেকআপ করে নিতে পারবেন। এখানে বেল্ট আছে, বেল্টটা আপনি ফিটিং করে নেবেন যদি আপনি নিকাবটা এখানে রাখতে চান। হ্যাঁ, এই যে আবার আপনার ইচ্ছা আপনি কিভাবে ইউজ করবেন। এখানে এই হিজাবটার সাথে বিশাল বড় সুন্দর একটা নিকাব দেওয়া আছে। আপনি চাইলে এই নিকাবটা এই হিজাবের সাথে, মানে হিজাব পরার আগেই পরে নেবেন। আবার আপনি চাইলে হিজাব পরার পরেও পরতে পারেন। আমি আপনার জাস্ট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হিজাব পরার আগেই পরতে হয়, কারণ এই পার্টটা আছে তো এখানে, যার কারণে হচ্ছে পরে পরলে জিনিসটা, এই জিনিসটা সুন্দর, মানে এই জিনিসটা ডেকে যাবে, এটা সৌন্দর্যটা থাকবে না বা চোখ ডাকতে পারবেন না। সেক্ষেত্রে এই নিকাবটা আগে পরতে হবে, নিকাব পরে নিকাবের এই পার্টটা বের করে নিতে হবে। এখানে কিন্তু দুইটা পার্ট, নিকাবটাও হচ্ছে খুব সুন্দর দুই পার্টের নিকাব। হ্যাঁ, এই নিকাবটা আপনি অন্য সব হিজাবের সাথেও ইউজ করতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের এই হিজাবটা কোয়ালিটি খুবই ভালো আর একদম রিজনেবল প্রাইসে আপনার বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে বাটনও করা আছে, আপনি যদি চান যে আপনার সামনের সাইডটাই বেশি কভার করবেন, সেক্ষেত্রে আপনি এখানে বাটনটা লাগাই রাখবেন, ব্যাস আপনি এটা পরে কক্সবাজার চলে যাবেন, তাও আর উড়ে যাবে না, সরে যাবে না। ওরে বাবা, যে শক্ত।
ওমা, এটা অনেক বেশি হার্ড হয়ে গেছে, এটা ঠিক করতে হবে। আচ্ছা, তো এটা হচ্ছে এভাবে আপনি হচ্ছে বাটনটা লাগাই রাখলে আর উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এরপরে আপনি তো নিকাবটা যদি পরেন তাহলে আর কয়টা কাভার লাগে, একটা মানুষকে ঢাকার জন্য আর কয়টা লাগবে, অনেকগুলো হয়ে গেছে। প্রাইসটা হচ্ছে মাত্র 1350 টাকা। মুহাজিরিনের প্রাইসটা হচ্ছে মাত্র 1350 টাকা। মুহাজিরিন প্রাইসটা হচ্ছে মাত্র 1350 টাকা। খুবই সুন্দর, অনেক আরামদায়ক একটা হিজাব এবং অনেক বেশি বডি কাভারেজ একটা হিজাব। তো যারা বড় হিজাব পরতে চান তারা হচ্ছে মুহাজিরিন হিজাবটা নিয়ে নেবেন মাত্র 1350 টাকা, অরিজিনাল দুবাই চেরি। আর আমাদের সেলাই কর, এই যে আমাদের এই ম্যাটেরিয়ালসটা ইউজ হয়েছে এখানে, এটা অরিজিনাল চায়না, এটা কখনোই আপনার আশ্বাস হয়ে যায় না, যতই পুরান হয়ে যাবে এটা কিন্তু কিছুই হবে না, কারণ আমাদের প্রোডাক্টে ফুল কোয়ালিটি মেনটেন করা, ফুল কোয়ালিটি মেনটেন করা হিজাব। তো কত?